ঠিক আছে।
তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি ধামাকা ও ইন্টারেস্টিং হতে চলেছে। বর্তমানে সফিকের একটি নোংরা ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তো বন্ধুরা, সফিকের এই ভিডিওটি নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করেছে। সফিক একটি নোংরা ছেলে, সফিক একটি বাজে ছেলে, সফিক ভালো ছেলে নয়। তো বন্ধুরা, সফিকের এই নোংরা ভিডিওটি কতটা সত্য আজকের এই ভিডিওতে জানাবো। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রে রয়েছে পল্লীগ্রাম টিভি জনপ্রিয় অভিনেতা সফিককে নিয়ে ছড়িয়ে পড়া একটি চাঞ্চল্যকর দাবি। দাবিটি হলো, ব্যক্তিগত জীবনের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এই ঘটনাটি কতটা সত্য এবং মিথ্যা আজকের এই ভিডিওতে জানতে পারবে। এই ভিডিওটি হাজার হাজার শেয়ার এবং মন্তব্যের মাধ্যমে সমাজে দ্রুত বিভ্রান্ত সৃষ্টি করেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আসল সত্যটা বুঝতে পারবে। এই ধরনের ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখন আবেগের বশে আমরা প্রায় সত্যটা যাচাই করতে ভুলে যাই। কিন্তু একটি দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আমরা এই দাবির গভীরে অনুসন্ধান করেছি। আমাদের প্রশ্ন ছিল একটাই, এই ভাইরাল ভিডিওটির পিছনে কি কোনো সত্যতা আছে? সফিকের এই নোংরা নিয়ে দেশের কোনো প্রতিষ্ঠিত মূলধারার সংবাদ মাধ্যমে বা টিভি চ্যানেলে কোনো ধরনের রিপোর্ট প্রকাশ করেননি বা সত্য নিশ্চিন্ত করেননি। যদি এমন কোনো গুরুতর ঘটনা ঘটত তবে তো অবশ্যই টিভি চ্যানেলে আসতো। এই গুজব ছড়ানোর মূল উৎস হলো কয়েকটি অপরিচিত নাম পরিচয়হীন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, যারা ভিউ ও ইনকাম বাড়ানোর জন্য চাঞ্চল্যকর শিরোনাম ব্যবহার করে। এগুলো মনোযোগ আকর্ষণের কৌশল মাত্র। এই ভিডিওটির কোনো সঠিক লিঙ্ক বা সুনির্দিষ্ট প্রমাণ এবং কোনো সংবাদ টিমের কাছে পৌঁছায়নি। বেশিরভাগ লিঙ্ক বা ভিডিও ফেক হতে পারে। এই ধরনের গুজব শুধু একজনকে সামাজিকভাবে হেয় করে না, এটি আমাদের সাইবার নিরাপত্তার ক্ষেত্রেও গুরুতর বিপদ নিয়ে আসে। যিনি প্রথম এই ভিডিওটি গুজব ছড়িয়েছেন তিনি যেমন অপরাধী, তেমনি যারা সত্যটা যাচাই না করে এই ধরনের ভিডিও শেয়ার করে প্রচার করছেন তারাও কিন্তু পরোক্ষভাবে আইনি ব্যবস্থায় জড়িয়ে পড়ছেন। সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা প্রতিটি জিনিসের দায় আমাদের নিতে হবে। কোনো খারাপ ভিডিও কিংবা খবর দেখার পর সহজে বিশ্বাস করবেন না। সূত্র যাচাই না করে কোনো ব্যক্তিগত বা কারো ভিডিও শেয়ার করবেন না। মনে রাখবেন, আপনার একটি সতর্ক ক্লিকই পারে মিথ্যাকে থামিয়ে দিতে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।